কাবাব প্রেমীদের কাছে কাবাব শব্দটির আলাদা একটা বিশেষ চাহিদা রয়েছে। আর এই কাবাব মূলত মধ্যপ্রাচ্য থেকে উপমহাদেশে এসেছে এবং পরবর্তীতে ধীরে ধীরে বাঙালির খাবারের তালিকায় বেশ ভালোই জায়গা করে নেয়। বাংলাদেশে কাবাব বিভিন্ন রকমেরই হয়ে থাকে, যেমন শামি কাবাব, শিক কাবাব এবং জালি কাবাব। তবে আজকে আমরা খাবো শিক কাবাব, যেটা মাংসের টুকরাগুলো বিভিন্ন মশলা দিয়ে মেখে কাঠি বা শিকে গেঁথে আগুনে গ্রিল করা হয় এবং লুচি বা পরোটার সাথে বিশেষ সালাদ বা সস দিয়ে খাওয়া হয়। তো আজকে মিরপুরের এমন একটি হিডেন জায়গার খাবারের সন্ধান পেয়েছি যেটা অনেকেই জানেন না। যেহেতু শীতকাল, তো কাবাবের চাহিদাটাও বেশি থাকে। আপনারাও খুঁজেন যে কোথায় কাবাব কম দামে পাওয়া যায়। আপনি বট বা ভুড়ি, তিল্লি, কলিজা, মুরগি, কয়েল পাখি, সুরমা মাছ, চিংড়ি এবং কাকরা কাবাব সহ বিভিন্ন কাবাবের আইটেম ট্রাই করতে পারবেন মাত্র ৩০ টাকায়। এক্সাক্ট লোকেশনটা কোথায়, কিভাবে যাবেন, কখন গেলে সবচেয়ে ভালো হবে, বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তাহলে চলুন শুরু করি। ঘটনাটা শুরু হয় বসুন্ধরা শপিং মল থেকে। ব্যবসায়ী বন্ধু সাদাফের বসুন্ধরাতে একটা কাজ ছিল, তাকে সঙ্গ দেওয়ার জন্য আমরা আরো দুজনে অ্যাড হই এবং টোটাল তিনজন মিলে আমরা বসুন্ধরার কাজটা শেষ করে কারওয়ান বাজার মেট্রোতে চলে আসি। তো বসুন্ধরা থেকে আমাদের প্ল্যান হয় যে আমরা কাবাব খাবো। তো কাবাবের লোকেশনটা হচ্ছে মিরপুরে। আমাদের নামতে হবে মিরপুর 11 এর মেট্রোতে। তো তিন চাশমিশের মধ্যে ডলারওয়ালা চাশমিশের মেট্রো, এমআরটি বা র্যাপিড পাস কোনোটাই নেই, তাই আগে মেট্রো টিকিট কাটতে হবে। ডলার চাশমিশ নতুন করে টিকিট কাটছিল, কিন্তু আমার ভুলের কারণে মিরপুর 10 নাম্বার মেট্রো পর্যন্ত টিকিট কাটে, কিন্তু আমাদের আবার লোকেশনটা হচ্ছে মিরপুর 11 নাম্বার মেট্রোতে।
200 টাকা জরিমানা দিছি একবার। এমনি
কি 100 সামনে আগে? হ্যাঁ।
তোর হচ্ছে যে আকাম করোনার সাদাবের না না না, সাদাবের শ্বশুরের শাশুড়ির খালতো বোনের তালতো ভাইয়ের বাড়িতে।
কই যাইছি মামা আমরা? মিরপুর কাবাব ঘর।
কি আর করার, তো পরে 10 নাম্বারে নেমে একটা রিক্সা নিয়ে মিরপুর 11 এর মেট্রোতে চলে যাই। তো আপনি যদি কারওয়ান বাজারের দিক থেকে মিরপুর 11-তে আসেন তাহলে মেট্রো থেকে নেমেই আপনাকে রাস্তার অপোজিটে যেতে হবে। আর আপনি যদি উত্তরা থেকে মিরপুর 11-তে আসেন তাহলে আপনাকে ওই জায়গাতেই নামতে হবে এবং সেখান থেকে 1 নাম্বার এভিনিউ ব্লক ডি এর সামনে আগাইতে হবে। আপনাকে আমি সহজ করে বলে দিই, তাহলে আপনাদের একটু হ্যাসেলও কম হবে। আপনারা মেট্রো থেকে নেমে ঢালের উপর বড় মসজিদ নামে একটা মসজিদ পাওয়া যায়, সেই জায়গাটাতে আপনারা চলে যাবেন। এটা মূলত সেকশন 11 এর ব্লক সিতে। রিক্সা নিয়ে নিলে আপনাদের হাঁটাহাঁটি বা হ্যাসেল কম হবে। আমরা মূলত ইচ্ছা করেই হাঁটাহাঁটি করি এবং সেখানে হেঁটে যাওয়ার প্ল্যান করি। তো বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি এবং কথাবার্তা বলতে বলতে আমরা চলে আসি। তো মসজিদের কাছে এসেই রাস্তার মোড়াতেই আপনারা দেখবেন যে কাবাবের ঘ্রাণ পাওয়া যাচ্ছে। তো সেখানে আপনারা ধোয়া দেখেই বুঝে যাবেন বা মানুষের ক্রাউড দেখেই বুঝে যাবেন যে এখানেই হয়তো বা কালাম কাবাব ঘর। দোকানটা দেখে আমরা মোটামুটি একটু শক্তি হই, কারণ দোকানটা খুবই ছোট, একটা টং ঘরের মতো, কিন্তু তার কাবাবের আইটেম ছিল হিউজ পরিমাণের। কি নাই বলেন, সব ধরনের কাবাব পাওয়া যায়। গরুর এমন কিছু নাই যেটা আপনি এখানে পাবেন না। গরুর তিল্লি, বট, কলিজা, চিকেন, কোয়েল পাখি, সুরমা মাছ, কাকড়া, চিংড়ি, সব ধরনের কাবাব এই দোকানে আপনি একসাথে পাবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনার সামনে আপনাকে বানিয়ে দিবে এবং সেটা আপনি দেখবেন। এবং আরেকটি মজার ব্যাপার হচ্ছে আপনার সামনেই ওনারা মশলা বানাবে এবং মশলা মাখাবে, তাই এখানে কোনো ধরনের ভেজাল নিয়ে সন্দেহ হলে আপনি অবজেকশন জানাতেই পারবেন। তো তাদের এখানে ম্যাক্সিমাম কাবাবের দামই হচ্ছে ৩০ টাকা, তবে চিকেন উইংসটার দাম ৫০ টাকা। এবং সুরমা মাছ এবং কাকরা আমরা ট্রাই করিনি, তবে আপনি চাইলে ট্রাই করতে পারেন। যেহেতু আমরা স্ট্রিট ফুড ট্রাই করব তাই বেশি দামের কাবাব ট্রাই করতে যাইনি। তো আমরা প্ল্যান করি এখানে যতগুলো কাবাব আছে, অর্থাৎ প্লেটের মধ্যে যতগুলো কাবাব দেখা যাচ্ছিল প্রায় ৯ থেকে ১০টা আইটেমের কাবাব ছিল। তো আমরা প্রত্যেকটার থেকে একটা একটা করে কাবাব অর্ডার দিই। শুধু চিকেনের আইটেমটা দুইটা অর্ডার দিয়েছিলাম। অর্ডার করার পর আমরা বেশ কিছুক্ষণ বসে থাকি প্রায় ২০ মিনিট ধরে, এবং তাদের যেই প্রসেস অর্থাৎ মেকিং প্রসেস বা কাবাব করার যে প্রসেসটা সেটা আমরা সামনে বসেই দেখতে থাকি। তো কাবাব মেকিং প্রসেসটাও দেখি, সাথে এই দোকানটার একটু ইতিহাসও জেনে নিই চলে। এই দোকানটা মূলত সর্বপ্রথম এই লোকটার অর্থাৎ এই কালাম মামার আম্মা চালাইতো। আমরা যখন গিয়েছিলাম তখন ওনার সাথে আমাদের দেখা হয়ে যায় এবং তখনকার সময় এই দোকানটার নাম ছিল বুড়ির দোকান। পরবর্তীতে তার ছেলেরা এই দোকানটা রান করে এবং এখন এই দোকানটার নাম হচ্ছে কালাম কাবাব ঘর। এবং বর্তমানে কালাম মামার ভাই এবং তার ওয়াইফ সহ পরিবারের অনেকেই এই দোকানে কাজ করে এবং এই দোকানটার বয়স মোটামুটি ৫৪ থেকে ৫৫ বছরের মতো। তো ইতিহাস বলতে বলতে আমাদের খাবারটাও রেডি হয়ে গেল। তো তাদের খাবার দেওয়ার প্রসেসে তেমন ভিন্নতা নাই, তবে একটা আইটেম আমার ভিন্নতা লেগেছে। কাবাব দিবে, কাবাবের উপর একটা মশলা মাখিয়ে দিবে এবং ইউনিক একটা আইটেম আমি আমার লাইফে কখনো এরকম সালাদ বা এরকম কিছু খাই নাই। সেটা হলো আপনাকে একটা টক পানির মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিবে এবং উপরে একটু মশলা ছিটিয়ে দিবে এবং ওইটা প্রচন্ড পরিমাণে টক হয় এবং আলুটা হচ্ছে খুবই সফট। মানে আপনি যখন কাবাবটা মুখে দিবেন এবং সাথে টকযুক্ত আলুর এক পিস মুখে দিবেন তখন কম্বিনেশনটা কিন্তু ভালোই লাগে। তবে বেশি পরিমাণে মুখে দিলে আবার বেশি টক হয়ে যাবে, তখন কাবাবের যে এক্সাক্ট ফ্লেভারটা বা টেস্টটা সেটা আবার চলে যাবে। তাই টকটা অল্প করে মুখে দিবেন এবং কাবাবটা মুখে বেশি দিবেন। এবং এগুলো সাথেই নিয়েছিলাম ফুলকো লুচি, যেটা দেখতে খুবই আকর্ষণীয় লাগতেছিল। এদিকে ডলার চাশমিশ হইলো আরেকটা ভেজাইলা লোক, সে নাকি এসব খাবার খাবে না, অর্থাৎ সে এগুলো অ্যাভয়েড করে, তাই সে খাচ্ছিল না, কিন্তু ঠিকই পংটামি করতেছিল। তো যাই হোক, আপনি ফার্স্টে লুচি নেবেন এবং তার উপরে কাবাবটা নেবেন এবং কাবাব ও লুচিটাকে হালকা টক দিয়ে ভিজিয়ে নেবেন এবং এক পিস আলু নিয়ে যখন মুখে দিবেন একটা ভিন্ন ফ্লেভার পাবেন। তবে মামা আমাদেরকে কিন্তু আগেই ওয়ার্নিং করে দিয়েছিল যে কাবাব দেওয়ার সাথে সাথে আপনারা খাওয়া শুরু করবেন, অর্থাৎ গরম গরম খাবারটা খুবই মজা হয়। ভিডিও করতে গিয়ে বা ছবি তুলতে গিয়ে কাবাব যেন আবার ঠান্ডা না হয়ে যায়। আর নর্মালি কাবাব মূলত গরম গরমই মজা, আমরা সবাই জানি। আচ্ছা, এবার যেহেতু খাওয়া দাওয়া শেষ হলো, এবার খাবারের টেস্টের কথা বলি, অর্থাৎ কোনটা কিরকম লাগছে। আমার কাছে এখানের এতগুলো আইটেমের মধ্যে সবচেয়ে বেশি মজা লাগছে গরুর বট, কারণ তাদের এই বটটা খুবই মোটা এবং ভারী ছিল, খেতে খুবই বেশ লাগছে। তারপরে ভালো লাগছে চিকেনটা, তারপরে ভালো লাগছে গরুর কলিজা এবং তারপরে কয়েল পাখি। তবে গরুর তিল্লি আমার আগে থেকেই ওরকম পছন্দ না, একটু নরম থাকে, মাটি মাটি টাইপ কেমন যেন। তো আমার এটার টেস্ট আগে থেকেই ভালো লাগে নাই, তো বরাবরের মতো এখনো ভালো লাগে নাই। তবে যারা গরুর তিল্লি পছন্দ করেন তাদের কাছে এটা কিন্তু ভালোই লাগবে মাছ। তো প্রত্যেকটা থেকে একটা করে অর্ডার দেওয়ার পরে আমাদের বেশ কিছু আইটেমই হয়ে গিয়েছিল, লুচি, তারপর কাবাব, সবকিছু মিলায় আমাদের প্রায় 600 টাকার মতো বিল আসছে। আর সবগুলো থেকে একটা করে নিলে আপনারা নির্দ্বিধায় দুজনে খেতে পারবেন, বা যদি বেশি খিদা লেগে থাকে আপনার তাহলে একজনও ট্রাই করতে পারবেন। তো এবার আসি খাবারের রেটিং এর দিকে। তো আমি যদি খাবারের রেটিং এর কথা বলি তাহলে আমি বলবো যে 10-এ 7, 10-এ 8ও দেওয়া যায়, কিন্তু তাদের খোলামেলা পরিবেশ, গাড়ি ঘোড়ার আওয়াজের জন্য কমানো হইল। কারণ আমরা যেই টেবিলে বসেছিলাম সেই টেবিলটা মূলত রাস্তার উপরেই তারা বসিয়েছিল। মোট কথা রাস্তার উপরে বসেই আমরা খাচ্ছিলাম। তবে খাবারের টেস্ট নিয়ে যদি বলি তাহলে 10-এ 8, আর যদি ওভারঅল টেস্টের কথা বলি তাহলে 10-এ 7। এই তো আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আর যারা ব্লগ ভিডিও বা খাবারের ভিডিও দেখতে পছন্দ করেন তারা চাইলে আমার ফেসবুক পেজটিকে তো অবশ্যই ফলো করতে পারেন, সাথে ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।